হেবরনে মসজিদে ৬০ জন মুসল্লিকে এই ইজরাইলের লোকরা হত্যা করে। আমরা তার প্রতিবাদ করেছিলাম। পার্লামেন্টে আমরা রেজলিউশন আনার জন্য আমাদের বিরোধী দলের পক্ষ থেকে প্রস্তাব দিয়েছিলাম এবং সরকারি দলকে বলেছিলাম আপনারা এটা প্রতিবাদ করেন। তারা সে প্রতিবাদ করেনি। আমরা প্রতিবাদ করব সেটাও করতে দেবে না। সেই দিন আমরা পার্লামেন্ট থেকে বের হয়ে যাই, এরপরে আমরা পদত্যাগ করি। এটাই হলো বাস্তবতা। আর আজকে আপনারা দেখেন, যখনই প্যালেস্টাইনের উপর আক্রমণ চলেছে, আমরা কিন্তু আমাদের পার্লামেন্টে রেজুলেশন নিয়েছি, এটাকে আমরা বিবৃতি দিয়েছি এবং পার্লামেন্টে আমরা আলোচনা করেছি। আমরা সবসময় প্যালেস্টাইনের ভাই বোনদের পক্ষে আমরা একটা নীতি নিয়ে চলি, আমরা নীতি নিয়ে চলি, আমরা সবসময় নির্যাতিত মানুষের পাশে থাকি। আর ওদের চরিত্র হচ্ছে সাধারণ মানুষকে নির্যাতন করা।
জঘন্য একটা ঘটনা ঘটিয়েছে, এর নিন্দা করবার ভাষা আমাদের নাই। আমরা এই হাসপাতালে হামলার নিন্দা জানাচ্ছি এই প্রস্তাবের মধ্য দিয়ে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা যে হাসপাতালের মতো জায়গায় কি করে তারা হামলা করতে পারলো আর এভাবে মানুষ হত্যা করতে পারলো, বিশেষ করে শিশু নারীদের হত্যা। শিশুরা বড় হলেই নাকি যোদ্ধা হয়ে যায়, তাই তাদেরকে শেষ করে দেওয়া। আজকে আমরা এখানে এমন একটি বিষয় নিয়ে আলোচনা অবতীর্ণ হয়েছি যেখানে অনবরত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, বিশেষ করে নারী শিশু তারা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। কাজে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব আবুল হাসান মাহমুদ আলী, দিনাজপুর ৪, তিনি যে প্রস্তাবটা এখানে নিয়ে এসেছেন যে কার্যপ্রণালী বিধির ১৪৭ বিধির আওতায় প্রস্তাব সাধারণ, এই প্রস্তাবটা আনার জন্য তাকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, আজকে সেখানে কি অবস্থা, আমরা অনেক মানবাধিকারের কথা শুনি, অনেক কিছুই শুনি, কিন্তু সেখানে আমাদের প্যালেস্টাইনের জনগণ তারা যে অমানবিক কষ্টের মধ্যে দিয়ে জীবনযাপন করছে, সেখানে ইসরায়েলের আক্রমণের ফলে বিশেষ করে নারী শিশু তাদের উপরে হামলা। সবচেয়ে জঘন্য কাজ হচ্ছে যে আল আহলি আল আরব ব্যাপটিস্ট হাসপাতাল, এই হাসপাতালে ওখানকার নারী শিশু মারা সন্তানদের নিয়ে মনে করেছিল এখানে বোধহয় নিরাপদ থাকবে, অনেকেই ওখানে আশ্রয় নিয়েছিল আর চিকিৎসাধীন তো ছিলই। সেখানেই তারা এয়ার অ্যাটাক করে, বম্বিং করে এবং নারী শিশুকে হত্যা করে। এটা জঘন্য একটা ঘটনা ঘটিয়েছে, এর নিন্দা করবার ভাষা আমাদের নাই। আমরা এই হাসপাতালে হামলার নিন্দা জানাচ্ছি এই প্রস্তাবের মধ্য দিয়ে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা যে হাসপাতালের মতো জায়গায় কি করে তারা হামলা করতে পারলো আর এভাবে মানুষ হত্যা করতে পারলো, বিশেষ করে শিশু নারীদের হত্যা।
এর আগেও কিন্তু এভাবে হত্যাকাণ্ড চালিয়েছে, অন্তঃসত্ত্বা নারীদের হত্যা করেছে, শিশুদের হত্যা করেছে। শিশুরা বড় হলেই নাকি যোদ্ধা হয়ে যায়, তাই তাদেরকে শেষ করে দেওয়া। অন্তঃসত্ত্বা নারীদের হত্যা যখন করেছে, আমিও কিন্তু যখনই আন্তর্জাতিক পর্যায়ে যেখানে গিয়েছে আমি কিন্তু এর প্রতিবাদ করেছি। কাজে এই ধরনের ঘটনা আমরা কখনোই মেনে নিতে পারি না। তার পূর্বে আমার মনে আছে, ওটা বোধ হয় 95, 94, 95 সালের দিকে হেবরনে মসজিদে 60 জন মুসলমান হত্যা করেছিল। সেই সময় কিন্তু আমরা তখন অপোজিশনে, আমরা পার্লামেন্টে এটার উপর আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু তখন বিএনপি ক্ষমতায় ছিল, আমাদের কিন্তু সেই আলোচনা করার সুযোগ দেয়নি, আমরা পার্লামেন্ট থেকে বের হয়ে চলে গিয়েছিলাম। কারণ এই ধরনের মানে ঘটনা ঘটলে তার প্রতিবাদ করা এটা একদম একজন মানুষ হিসেবে, আর তাছাড়া আমি তো একজন মাও, আমি মা হিসেবে, মানুষ হিসেবে এটা তো আমাদের কর্তব্য। আজকে এইভাবে সে যে হোক, এই হত্যাকাণ্ড যুদ্ধ এটা আমরা চাই না। আমরা ইতিমধ্যেই বাংলাদেশ থেকে মাননীয় স্পিকার, আমি ঔষধ, শুকনো খাবার এবং শিশুদের জন্য এবং নারীদের জন্য কিছু পণ্য সামগ্রী আমরা পাঠিয়েছি, কিন্তু সেটা ওখানে পৌঁছানোর সুযোগ নেই। আমরা ইজিপ্টে পৌঁছেছি, ইজিপ্টটা গ্রহণ করেছি, ইজিপ্ট ওখান থেকে তারা পৌঁছে দেবে। সবথেকে দুর্ভাগ্য হলো যে সেখানে খাবার, ঔষধ কোনো কিছুই দিতে দিচ্ছে না, চারিদিকে ইসরায়েলি বন্ধ করে রেখে দিয়েছে। এটা কোন ধরনের কথা? যে কোনো যুদ্ধে হাসপাতাল বা নারী শিশুদের উপরে এভাবে হামলা হয় না, কিন্তু আজকে তাদের খাদ্য পানি সবকিছু বন্ধ করে দিয়ে অমানবিক যন্ত্রণা দেওয়া হচ্ছে। আমরা সেখানে মানুষরা হাহাকার করছে। মাননীয় স্পিকার, ইতিমধ্যে আমি এই ঘটনার পরপরই আমাদের তরফ থেকে যথেষ্ট পদক্ষেপ নেওয়া হয়েছে। জাতিসংঘে, আরব লীগের সঙ্গে আমরা স্পন্সর হয়ে এই যুদ্ধ বন্ধ করবার প্রস্তাব দিয়েছি। সেখানে 120টা দেশ আমাদেরকে সমর্থন দিয়েছে। আমরা চাই যে অন্তত তাদের সেবা খাতটা খোলা হোক, যাতে করে ওখানকার মানুষগুলি বাঁচতে পারে। সেই সেবা খাতটাই তারা বন্ধ করে দিয়ে কষ্ট দিচ্ছে। আমি বাংলাদেশে আমাদের ওআইসি দেশগুলি, সেই ওআইসি দেশের সমস্ত অ্যাম্বাসেডার এবং চার্জ the affairs প্রতিনিধি, তাদের সাথে বৈঠক করেছি, তাদেরকে ডেকেছি, তাদের সঙ্গে আলোচনা করেছি এবং কিভাবে ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়ানো যায় সে বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। আমি কয়েকদিন আগে বেলজিয়ামে গিয়েছিলাম, ইউরোপিয়ান ইউনিয়ন কমিশনের দাওয়াতে, আপনি জানেন মাননীয় স্পিকার, সেখানে আমি ভাষণেও আমি এই কথাটা তুলেছি। সেখানে সমস্ত ইউরোপিয়ান দেশ, অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এবং অন্যান্য প্রতিনিধিরা ছিলেন। তাদের কাছে আমার আহ্বান জানিয়েছি যে আপনারা আর যা হোক যুদ্ধ বন্ধ করেন, এই যুদ্ধ মানুষের মঙ্গল আনে না। এই অস্ত্র প্রতিযোগিতা বন্ধ করেন, অস্ত্র প্রতিযোগিতা মানুষের ধ্বংস ডেকে আনে। আর যেখানে নারী শিশুরা এইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, এই হত্যাকাণ্ড বন্ধ করার জন্য আমি আহ্বান জানিয়েছি। তাদের কাছে আমার এটাই আহ্বান যে এই অস্ত্র প্রতিযোগিতায় বা যুদ্ধে যে টাকা খরচ হচ্ছে, এই টাকা সারা পৃথিবীর যত শিশুরা আছে তাদের শিক্ষা দীক্ষা, তাদের চিকিৎসা, তাদের জন্য ব্যয় করেন, তাহলে আর সারা বিশ্বে মানুষের কষ্ট থাকবে না। আজকে শিশুরা কষ্ট পাবে কেন, সেটাই আমার প্রশ্ন। আমি সেই প্রস্তাবটাও আমার ভাষণে সেখানে আমি দিয়েছি এবং সেখানে সকলেই এই বক্তব্যটা গ্রহণ করেছে। কারণ মানবাধিকারের কথা বলা হয়, অথচ এখানে যে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এই মানবাধিকার লঙ্ঘন এটা বন্ধ করতে হবে। কাজে সেটাই আমরা চাই। আমাদের সবসময় আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকতে। কাজে জাতিসংঘের তরফ থেকে যখনই যে চেষ্টা করা হচ্ছে, আমরা যেখানে এই মানবাধিকার লঙ্ঘন বা হত্যা এসব বিষয় হলে আমরা তার প্রতিবাদ করি। এটাই আমাদের নীতি। আমাদের পররাষ্ট্রনীতি সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। কিন্তু এই ধরনের ঘটনা, এটা যারা ইজরাইল যে ঘটনাটা ঘটাচ্ছে আমাদের মানে ফিলিস্তিনি জনগণের উপর, এটা কখনোই মেনে নেওয়া যায় না। মাননীয় স্পিকার, আপনি জানেন যে জাতিসংঘে একটা রেজলিউশন ছিল এবং যেখানে ফিলিস্তিনিদের যে জায়গা ছিল, প্যালেস্টাইনের তো অনেক বড় দেশ ছিল, ধীরে ধীরে সেগুলি দখল করতে করতে এখন একটা ক্ষুদ্র অংশ তাদের। তারপরেও একটা প্রস্তাব ছিল যে টু স্টেট ফর্মুলা, এটাও তারা মানছে না। এখানেই সব থেকে বড় কথা। কাজে আমরা সবসময় চাই যে আমাদের ফিলিস্তিনির ন্যায্য দাবি সেটা যেন মেনে নেওয়া হয়, তাদের রাষ্ট্র তারা যেন ফেরত পায়, সেটাই আমরা চাই। আর এখানে এই যে সেবা করা, সেবাটা খুলে দেওয়া উচিত। এইভাবে শিশুদের কষ্ট দেওয়া এটা কখনোই আমরা মানে গ্রহণ করতে পারি না। সে কারণেই আজকে এই পার্লামেন্টেই আমরা আলোচনা করেছি। যারা আলোচনা অংশ নিয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং যে প্রস্তাবটা নিয়ে এসেছেন আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব আবুল হাসান মাহমুদ আলী সাহেব, যে প্রস্তাবটা হচ্ছে সংসদের অভিমত এই যে কোড বাংলাদেশ জাতীয় সংসদ ফিলিস্তিনি জনগণের উপর ইজরাইল কর্তৃক পরিচালিত নৃশংস গণহত্যার তীব্র নিন্দা জ্ঞাপন করছে এবং এই হত্যাকাণ্ড বন্ধের জোর দাবি জানাচ্ছে। ফিলিস্তিনে ইসরায়েলের নারকীয় হত্যাযজ্ঞে মানবাধিকারের চরম বিপর্যয় ঘটেছে।
এই সংসদ ফিলিস্তিনের মানবাধিকার রক্ষায় বিশ্বের সকল বিবেকবান জনগণ, রাষ্ট্র ও প্রতিষ্ঠানকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছে এবং বিশ্বের মুসলিম উম্মাকে ফিলিস্তিনি জনগণকে রক্ষা এবং তাদের ন্যায়সঙ্গত স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠায় কার্যকরভাবে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছে। আনকোট। আমি এই প্রস্তাবের প্রতি সম্পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং আমারও আহ্বান থাকবে যে মুসলিম বিশ্বের সকলে এক হয়ে তারা যেন এই অন্যায় ঘটনার প্রতিবাদ করেন এবং ফিলিস্তিনিদের ন্যায্য অধিকারটার জন্য তারা ফিরে পায়।
আমি একজন শুধু নারী রাজনৈতিক নেতা হিসেবে না বা প্রধানমন্ত্রী হিসেবে না, একজন মা হিসেবে, রাজনীতিবিদ হিসেবে আমি বিশ্ব নেতাদের কাছে অনুরোধ করব, আপনারা বন্ধ করেন এই যুদ্ধ, বন্ধ করেন এই অস্ত্রের খেলা, এই অস্ত্র প্রতিযোগিতা। যাদের এই অস্ত্র প্রতিযোগিতা হলে, যুদ্ধ হলে সবথেকে কষ্ট পায় আমাদের মেয়েরা এবং শিশুরা, নারীরা এবং শিশুরাই সব থেকে কষ্ট পায়। আমাদের তো সব অভিজ্ঞতা আছে।
ফিলিস্তিনের জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। বাংলাদেশ ফিলিস্তিনের পাশে সবসময় আছে, ভবিষ্যতেও থাকবে।